ভাবি, আপনি এটা কি করলেন?
কেন, ভালোই তো লাগছে। আচ্ছা যাই হোক, শোন, তুই এখন ওরা নিয়ে বেডরুমে যা।
মানে আপনার কি মাথা ঠিক আছে নাকি পাগল হয়ে গেছেন? মানসিক ভারসাম্য হারিয়েছেন নাকি? আমি সজলকে রুমে যাবো মানে? কি বলছেন এগুলো আবল তাবল?
আমি ঠিকই বলছি, ওকে নিয়েই তুই রুমে যাবি। অন্তত বাইরে গিয়ে নষ্টমি করবি, মান সম্মান যাবে, সেটা তো হবে না। বাসার মান সম্মান বাসার ভিতরেই থাকবে। যা।
মানে এগুলো কি বলতেছেন আপনি? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। কিসের মান সম্মান নষ্ট করলাম? কি করলাম আমি বাইরে গিয়ে?
আহা, বুঝতে পারছিস না তাই না? কি করিস তুই যে প্রতিদিন দুপুর 1টা বাজে পাশের বাসার ওই লোকটার কাছে যাস, এটা কি আমরা খেয়াল করি না? 1টা থেকে দুপুর 3টা পর্যন্ত তুই ওই বাসাতেই থাকিস। আমরা সবই দেখি, আমাদের চোখে সব পড়ে, আমরা চোখে চশমা পরে থাকি না।
ছি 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 ছি, আমি তোমার ভাসুর হওয়ার পরও যে আমার মুখ থেকে এমন কথা বের হবে এটা আমি কখনো ভাবতেও পারি নাই। আমি কখনো এটা কল্পনা করি নাই যে আমার মুখ থেকে এমন কথা আসবে তোমার জন্য। ছি, তোমার কি একটা বড় লজ্জা করলো না? আমার ছোট ভাইটা বিদেশের মাটিতে তোমার জন্য এত কষ্ট করতেছে, 3টা বছর আমার ভাই বিদেশে, আর তুমি তারা বর্তমানে এইসব কাজ করে বেড়াইতেছো। তোমার কি একটা বড় লজ্জা করে নাই? হ্যাঁ, আচ্ছা আমার ভাই তো তোমার ভালোবেসে বিয়ে করছিল নাকি? আর ইভেন তুমিও তো আমার ভাইরে দেখেই তো বিয়ে করছিলা। দেখে শুনে যদি বিয়ে করেই থাকো, তোমার শেষ চরিত্রের তো অবনতি হলো কেন বলো আমারে? হ্যাঁ, আমি তোমার এমনটা আশাই করি নাই। আমি তো মনে করছিলাম তুমি খুব ভালো মেয়ে, খুব ভালো মানুষ। আজকে প্রমাণ করছো, তুমি আজকে প্রমাণ করে দিছো যে তুমি আসলে যেটা দেখাও তুমি আসলে সেইটা না, তুমি তার চেয়েও বেশি জঘন্য।
সেটাই তো, আমি তো আগেই বলেছিলাম এই মেয়ে সুবিধাজনক না।
সজল, এখান থেকে যা। আচ্ছা, অনেক সময় না মানুষের দেখাতেও ভুল থাকে। আপনি জানতেন তো যে আমি কোথায় যাই? চলুন তাহলে আমার সাথে চলুন। এই যে দেখেন, দেখছেন এই অসুস্থ মানুষটাকে? ওনার এই জগতে কেউ নেই, উনি একটা একা বৃদ্ধ একটা মানুষ। সে এত পরিমাণ অসুস্থ যে বিছানা থেকে উঠতে পারে না, তার খেয়াল রাখার মতন কেউ নেই। আর আমি কেন আসি জানেন? এই মানুষটাকে একটু যত্ন নিতে, একটু রান্না বান্না করে খাওয়াইতে। ভাবি, আপনাদের দুজনকেই বলি, এতক্ষণ তো আমার বিষয়ে কিছু না জেনে না বুঝে কোনো সত্যতা যাচাই না করে আমাকে অনেক কথা শুনিয়েছেন, আমার চরিত্রের উপর দাগ দিয়েছেন। এই যে দেখছেন বিছানায় শুয়ে আছে এই অসহায় মানুষটাকে আমি দেখার জন্য এখানে আসি। ওনার না এই দুনিয়াতে কেউ নেই, ওনার ছেলে মেয়ে বউ বাচ্চা কেউ আর নেই। নিজের ঘর থেকে বের হবে তো দূরের কথা, নিজের বিছানা থেকে উঠতে পারে না। আর উনি তো আমাদের বাবার বয়সে বলেন। আমি তাই নিচ থেকে এসে ওনাকে রান্না করে দিয়ে যাই, খাবার দিয়ে যাই, টাইম মতন ওষুধ খাইয়ে দিয়ে যাই। আর এটা কি আমার দোষ? একটা মানুষের, একটা অসহায় মানুষের উপকার করা কি আমার দোষ? আপনারা কি করলেন? কিছু না বুঝে আমাকে এত এত কথা শুনিয়ে দিলেন। দেখেন, দিন শেষে আমি তো মানুষ, আমি মানুষ হয়ে একটা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আর আপনারা আপনারা আমার বিষয়ে কোনো খোঁজ খবর না নিয়ে আপনাদের মুখে যা এসেছে দুজন মিলে আমাকে তাই বলেছেন। আপনারা কি আমার সাথে ঠিক করেছেন? আপনাদের কথাগুলোর কি কোনো সত্যতা আছে?
এই জন্যই বলি, কিছু না জেনে বুঝে না কারোর চরিত্র নিয়ে কথা বলতে হয় না। অন্তত বলার আগে একটা বার খোঁজ নিয়ে সত্যতা যাচাই করবেন।
আচ্ছা, বলছিলাম যে আমাদের সত্যি অনেক বড় ভুল হয়ে গেছে। আমাদের সবটা ভালো করে খতিয়ে তারপর তোমাকে বলা উচিত ছিল। আমি তোমার কাছে মাপ চাইছি, আমি তোমার বড় হয়ে তোমার কাছে মাপ চাচ্ছি। এই ভুল আর কখনো করবো না। এবার থেকে কাউকে কিছু বলার আগে দেখে শুনে তারপর বলবো। আমাদের আগে থেকেই আসলে সচেতন হওয়া উচিত ছিল। যাই হোক, প্লিজ তুমি তোমার আপুর উপরে রাগ করে থেকো না, তোমার আপুকে মাফ করে দাও।
হ্যাঁ বোন, আমিও তোমার কাছে ক্ষমা চাইতেছি।
এর পরের বার কারোর চরিত্র নিয়ে কথা বলার আগে না দয়া করে অন্তত একবার খোঁজ খবর নিয়ে দেখবেন যা বলতেছেন আদৌ তা সত্যি কিনা। শুধু শুধু এভাবে কারোর চরিত্র নিয়ে কথা বলবেন না।
আমরা এখন আসি।
চাচা, আপনি তাহলে থাকেন, আমি রাতে এসে আপনার খাবার আর আপনাকে ওষুধ খাইয়ে দিয়ে যাব। ঠিক আছে চাচা?